হ্যালো বন্ধুরা, আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগত। সবাই পারলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এই চ্যানেলটি কিছু কিছু নিউজ ও আর্থিক অবস্থার ভিডিও বানানোর জন্য আমি খুলেছি। এটি আমার ফার্স্ট ভিডিও আমার তরফ থেকে, তো সবাই পারলে আমাকে সাপোর্ট করবেন। ওয়েস্ট বেঙ্গলে একটি ঘটনা ঘটেছে, একটি অফ ডিউটি আর্মি অফিসার একটি ছেলেকে মারধর করতে চেয়েছিল রাস্তার মধ্যে। সেই ভিডিওটি আমি তুলে ধরেছি, ভিডিওটি দেখুন সময় করে।
নাম্বার প্লেটটা দেখে নাও। এই ছেলেটা কিছু করেই নি, এমনি এমনি সাইকেলে লাত মারতেছে। গায়ে হাত দে, গায়ে হাত দে না, তেরি মা কিছু ম্যান কালারটা গায়ে হাত দে না।
মা তেরি মা
তারপর আমারও গা হাত পা আছে, তুই তুই কার গায়ে হাত দিচ্ছিস?
মারবে এক্ষুনি মারা। আচ্ছা ও দাদা দাদা সরি দাদা, বাদ দাও বাদ দাও না।
হ্যাঁ কিছু বলতেছি তাহলে কেন এমনি এমনি বলতেছে? আরে দেখি ওরকম আমি কিছু বলিই নি, ওরকম করতেছে।
ও দোষ আছে, ও দোষ আছে, ও তখন থেকে এরকম করছে। ওই বস, মারবো মারা, চল। এই ওই ভিডিও কর, গাড়ি ভিডিও কর।
তোরা তো আমি ভিডিও করতেছি দেখো নতুন জিনিস।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি দাদা। সব খেয়ে আছে নাকি? এই দেখে আমাকে গাড়িতে বসে বলছিলাম আবার বুঝলে আমরা ওটা বলতে পারবো না, মানে
বাড়ি কোথায় ওর? বাড়ি কোথায়? গায়ে হাতটা দে এবারে, ভিডিও অন আছে, মার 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 না, মার মার না, ভিডিও অন আছে, ভিডিও অন আছে, মার।
মারবো। তো জোসারে বাড়ি, তো জোসারে বাড়ি, তো জোসারে বাড়ি। চিনিস আমাকে? চিনিস আমাকে? হ্যাঁ, হুম,
কি কে তুই? কে বল কে? তোকে তো আমি চিনিনি, তুই আমিও তোকে চিনিনি, তো তুই আমার গায়েটা কেন হাত দিলু?
তুই চিনিস আমাকে?
কে তুই বলছি তো? কে কে?
দেখবি দেখবি,
দেখা বাবু কাকু কি হয়েছে প্রথমে পুরোটা শোনো।
দাঁড়াও,
আমি চুপচাপ রাস্তায় যাচ্ছি, তার বন্ধু ছিল সেখানে, ঠিক আছে? এমনি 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 গাল দিতে লেগে গেলাম, কিছু করিনি।
বন্ধু আছে, বন্ধু আছে। ওই
কি ওই ভিডিও আছে পুরো আমার কাছে। কি ওই এ কে
চিনিস আমাকে? আমার বাবা এখানে ব্যবসা করে,
তো ব্যবসা করে তো আমি কি করবো? তোমার ব্যবসা করে পুরো কি এলাকা কিনে লিছো নাকি তুমি? মোদি সরকার তোমার বাবা?
দেখাচ্ছি না।
মোদি সরকার?
হুম, তুই ভালো কত পোস্ট দেবো, পোস্ট দেবো,
ও হ্যাঁ বলতে কেন? হ্যাঁ দাঁড়া
দে।
ঠিক আছে।
হুম, চিনিস তো?
এ আমার বয়ে গেল, আমার বয়ে গেল, আমার বয়ে গেল।
চিনিস? ওই চিনিস চিনিস? কারে
তুই তুই ইন্ডিয়ান আর্মি? তোর লজ্জা লাগেনি? তুই ইন্ডিয়ান আর্মি? এ লজ্জা লাগেনি মারা এরকম কাজ করতে? শালা চ্যাংড়া মারা, তেরি মা কি মাদার চোদ। এটা তো আমরা মুখে মারবো একজন।
মার মার মার, মেরে দেখা।
হ্যাঁ তুই মারা কেন মারতেছিস? তোর গায়ে কিছু আমি বলছি আগে? দোষ করছো, লজ্জা লাগেনি?
এখনো চোদ্দ দিন ঘরে আছি, চোদ্দ দিন।
নাম ছেঁড়া গেল, ছেঁড়া গেল। আমি আমি তো বছর খানেক আছি এখনো ঘরে, আমি তো সারা লাইফই থাকবো এখানে, বছর খানেক বলতেছি। মারা ইন্ডিয়ান আর্মি মারা, পাড়ার আর্মি।